আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমের সিজন, আম না খেলে কেমন হয়। আর আম খাওয়াটা আমার একটা নেশার মতো, কারণ গাছের ফরমালিন মুক্ত আম, এগুলো কিন্তু একটু সেরকম সুস্বাদু না হলে হালকা টক টক মিষ্টি হলেও আমগুলো কিন্তু একবারে কীটনাশক মুক্ত। এই আমগুলো মানে আম তো আমের স্বাদ তো আর চিনির মতো হবে না, চিনি চিনি। তো আসলে আমগুলো অনেক সুস্বাদু, এই জন্য ওনাকে বললাম যে আন্টি আমগুলো কেমন? উনি আমাকে বললো যে বাবা তুমি আগে একটা খাও, তারপর ভালো লাগলে নেবে। আমটা খেয়ে দেখলাম যে অনেক সুন্দর। তো উনি বললো যে আরও এক দুই দিন রাখলে আরও আমগুলো ভালো হবে। আসলে ওনার ব্যবহারটা কিন্তু আমাকে অনেক সুন্দর লাগলো। ওনার নিজের গাছের আম, উনি এখানকার স্থানীয় বাসিন্দা। তো চিন্তা করলাম যে আমি 3 কেজি নেবো। ওনাকে বললাম যে আমাকে 3 কেজি দেন। তা ওনার সেলসের ক্যাপাসিটিটা দেখে আমি অবাক। উনি বললো আচ্ছা বাবা নেও, কিন্তু পরে যখন দেখা যায় আর 1 কেজির মতো আছে, তখন আমাকে বললো যে বাবা পুরোটা ওজন দিয়ে দেখি কতটুকু হয়, তুমি লাগলে নিবে, না হলে না নিবে। তা আসলে উনি কিন্তু আমাকে জোর করলো না, কিন্তু উনি কৌশলে সব আম এক জায়গায় একসঙ্গে মাপ দিল। তখন দেখলো যে আমার এমনি 3 কেজি আমের দাম হবে 75 টাকা, উনি 25 টাকা করে চাইছে। তা 75 টাকা দেখা যায় 4 কেজি 100 হয়ে যায়। তো কি আর করার, ওইটুকু আম উনিও রাখলো না, আমিও মিল করে নিয়ে নিলাম, হয়ে গেল। কিন্তু দেখুন ওনার মানে সৌন্দর্য, কথার একটা সৌন্দর্যতে কিন্তু আমি 1 কেজি বেশি নিলাম। যদি কথার মানে ডাইসটা ভালো না হতো তাহলে কিন্তু ওই 1 কেজি আম আমি নিতাম না। আমি বলতাম যে আমি যতটুকু চাইছি এতটুকুই দিতে হবে, সেটা এখন 75 টাকা হোক আর 90 টাকা হোক, এটা আমার দেখার বিষয় না। আসলে ভাই সেলস করতে গেলে নমনীয় হন, মানুষের সাথে মিশে যান, ভালো ব্যবহার করুন, অটোমেটিক আপনার সেল বাড়বে। তা সেলসের মধ্যে এই ক্যাপাসিটিটা অবশ্যই থাকতে হবে, তাহলে আপনার সেলস হবে, সম্পর্ক ভালো থাকবে। কিন্তু এটাও ঠিক, এই একটা কথা মনে রাখবেন, কাউকে ঠকানোর চিন্তা করবেন না। আপনার পণ্য যেরকম আপনি ততটুকুই কথা বলবেন, বেশি বলার কোনো প্রয়োজন নেই, কমও বলার প্রয়োজন নেই। তাহলে আপনার মানুষের প্রতি যে একটা আস্থা সেটা তৈরি হবে, তাহলে আপনার পণ্য সেল হবে ভালো। তা আসলে আমি একসময় সেলস দিয়েছি, এই কারণে আন্টির সেলস ক্যাপাসিটিটা আমাকে অনেক সুন্দর লাগলো এবং আমাকে বিমোহিত করলো। আর এরকম সহজ সরল মানুষ, কোনো ঠকানোর ধান্দা নেই, কোনো চিন্তা নেই। উনি 5 টাকা আমার কাছে মানে দাম কম হয়েছে, উনি বললো বাবা একটু কম আছে আমাকে দিতে হবে, আমিও খুশি মনে দিয়ে দিলাম। তা আসলে ভাই এটাই বাস্তবতা, ওনার কাছে মাপযন্ত্র নেই, উনি আবার সব আম মাপ দিল। মাপ দেওয়ার পরে দেখা যায় যে একটু কম হলো, তা আমিও, উনি বললো বাবা এই টাকাটা আমাকে দিও, আমিও খুশি মনে দিয়ে দিলাম। তা আসলে দেখেন চেয়ে নেওয়াটা আর ধাপ্পাবাজি করাটা কিন্তু এক নয়। সুন্দরভাবে বলল, আমিও দিয়ে দিলাম, কারণ আমার কিন্তু তার ব্যবহারটা অনেক ভালো লেগেছে। আর এই ভালো লাগার কারণে কিন্তু আমি ওনার সম্পূর্ণ আম কিনে নিলাম, যদিও বা আমার ইচ্ছা ছিল না। কারণ একটা মানুষ আমি কত আম খাবো, আমার বন্ধু আছে হয়তো বা দুটা তিনটা মানুষ, কিন্তু আসলে ওরা তো ওদের মতো করে কেনে, আমি আমার মতো করে কিনি। আম তো আর এটার ম্যাচ না যে আমের মধ্যে সবাই মিলে পাক করে খাবো। এটা যে যেমন কেনে তারটা সে খায়। তা ওরাও আমাকে দুই একটা দিলে দেয়, আমিও দুই একটা দিলে দেই। এই জন্য তারপরেও কিন্তু এত বেশি আম কেনা শুধু ওনার সুন্দর একটা ব্যবহারের কারণে। এবং এরকম লোকগুলোর কাছে কিনবেন যারা সহজ সরল, তারা কিন্তু ভাই মারিং কাটিং বোঝে না। তাদের ব্যবহারটায় মানে টাকা তারা অতটা ইয়ে করে না।